স্বাধীনতার মাস মার্চে আপনাদের স্বাগত। মার্চ শেষ হয়ে যাচ্ছে, হয়তো একদিন বা দুই দিন সময় আছে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি। তার মধ্যে 26শে মার্চ অলরেডি অতিক্রম করে ফেলেছি আমরা। আমি বাংলাদেশে নাই, বাংলাদেশের সার্বিক যে পরিস্থিতি সেটা সম্পর্কে আমার ধারণা নেই। যতটুকু আমি সোশ্যাল মিডিয়া অথবা ওই যে সংরক্ষিত মিডিয়া আসনগুলো রয়েছেন সেখান থেকে যে নিউজগুলো আসে সেগুলো আমি দেখছি। তার মধ্যে কয়েকটি বিষয় খুবই আলোচিত এবং সমালোচিত, তার কয়েকটি বিষয় নিয়ে আমি কথা বলছি। প্রথমত, প্রফেসর ইউনূস সাহেব, তিনি 26শে মার্চই উনি চায়নার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। অনেকেই বলছেন যে কেন উনি কি একদিন পরে যেতে পারতেন না? অন্তত বাংলাদেশের এই একটি বিশেষ দিনটি, যেটি বাংলাদেশের জন্য, বাংলাদেশি সশস্ত্র বাহিনীর জন্য, সার্বিক বাংলাদেশিদের জন্য একটি বীরত্বপূর্ণ অধ্যায়ের একটি অধ্যায়, সেই মুহূর্তে উনি কেন দেশ ছেড়েছেন? নিশ্চয়ই ওনার প্ল্যানটি অনেক আগে হয়েছিল এবং এটা নিশ্চয়ই স্কেজিউলটা অনেক আগে হয়েছিল, এবং তাদের মাথায় এই দিনটি নিশ্চয়ই ভুলে যাবার কথা নাই। তাই আমি নিশ্চিত করে বলতে পারি যে এটি স্বেচ্ছায় জেনে শুনে বুঝেই তিনি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি তাকে সেজন্য দোষ দিবেন? হ্যাঁ, দোষ দিলে দেয়া যায়, দোষ না দিলেও না দেয়া যায়। দোষ দিলে দেয়া যায় এই সেন্সে যে তিনি সত্যিকার অর্থে একজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মানুষ না, তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন বলে আমার এই যে কান দুটি আছে, এ দুটিতে কখনো আমি শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না। তো সেই হিসাবে চিন্তা করলে তার এই ভুলটি ধরতেই পারি যে তিনি এটি প্ল্যান করেই দেশ ছেড়েছেন। এবং পাশাপাশি শুধু এটি নয়, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকায় যে কুচকাওয়াজটি হতো সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে এইসব পরিকল্পনার অংশ হিসেবেই ছিলেন এবং এই জন্যই তিনি দেশে এই দিনটিকে গুরুত্ব দেননি বা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের যে প্রক্রিয়া বাংলাদেশ হয়েছে তার সাথে যেহেতু তার কোনো কন্ট্রিবিউশন নাই, এই জন্য হয়তোবা উনি এই প্রক্রিয়ার সাথে জড়িত হতে পারেননি বা চাননি, কারণ এটা ওনার একটা হয়তোবা অ্যালার্জি থাকলে থাকতে পারে। পজিটিভ দিয়ে দেখলে মনে হচ্ছে এটা যে দেখেন, উনি এতটাই দেশ গড়ার কাজে নিয়োজিত, উনি এতটাই দেশের জন্য নিয়োজিত নিজেকে রাখতে চেয়েছেন, দেশের সমৃদ্ধির জন্য, তাই উনি সবকিছু রেখে ওনার যে দেশের স্বার্থের জন্য বিদেশে যে চীনের সাথে সে সম্পর্কটা উত্তরণের জন্য চেষ্টা করেছেন এবং তিনি হচ্ছেন he means business. এই সেন্সে তাকালে আমার মনে হয় কাজটি তিনি ঠিক করেছেন। কারণ আমরা রাজনীতি অনেক করেছি, কিন্তু আমরা হয়তোবা দেশকে আসলে কি বলে, নিঃস্বার্থভাবে ভালোবাসেনি, সেই সেন্স থেকে ওনাকে আমি সাধুবাদ জানাতে পারি। কিন্তু আপনি যদি সার্বিক পরিস্থিতি বাংলাদেশে দেখেন, সেখানে আমরা দেখেছি পঞ্চগড় বা ওই উত্তরাঞ্চলের একটি জেলা, যেখানে একটি মুরালকে ঢেকে দেয়া হয়েছে কাপড় দিয়ে এবং সেখানে বলা হয়েছে যে এটা আসলে বাংলাদেশের স্বাধীনতা 24-এর স্পিরিটের সাথে যায় না দেখে হয়তো বা সেটা ঢেকে দেওয়া হয়েছে। এবং শুধু এটা না, আমার মনে হয় যে অনেকগুলো কার্যক্রম হাতে নেওয়া হয়েছে যেটা আসলে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলোর সাথে 24-এর সাথে তুলনা করে একটি স্থান দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে, যে স্থানটির কারণে বাংলাদেশ কখনোই সেই স্বাধীনতার গৌরবকে যাতে করে না ধারণ করতে পারে তার জন্য কাজ করে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি এটা দুঃসময়? হ্যাঁ, অবশ্যই একটা দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং এই দুঃসময়ের সাক্ষী যদি আপনারা তাকান, তাহলে এই সব বিষয়গুলো যদি আপনারা নিয়ে আসেন, আমার মনে হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ সর্বোপরি একটি দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন যারা নতুন দলে রাজনীতি করছেন তাদের কাছ থেকে তো আমরা অনেক আগেই দেখেছি তাদের অবস্থান, তো তাদেরকে নিয়ে আমি আর কথা বলছি না। জামাতে ইসলামের কথা তো বলছি, তারা অবশ্যই বাংলাদেশ বিরোধী, নো ডাউট, বুঝে শুনে নিশ্চিন্তভাবে তারা করেছেন অপরাধ। আর এরপরে বিএনপির কথা বলছি, বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল, একটি বাংলাদেশে বিশ্বাসী একটি দল। আমার বিশ্বাস তাদের মধ্য থেকে যারা রাজনীতি করছেন তারা অবশ্যই জানেন যে বাংলাদেশে কীভাবে সম্মান করতে হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যথার্থই বলেছেন এবং তার নেতৃবৃন্দরা বলছেন, তাই আমি তাদেরকে সাধুবাদ জানাই। বাট আপনাদেরকে আরেকটু সতর্ক থাকতে হবে, কারণ এই স্বাধীনতা বিরোধীরা তারা কিন্তু জড়বদ্ধ, তারা একত্রিত হচ্ছে এবং তারা প্রতিনিয়তই আমাদের স্বাধীনতা, স্বকীয়তা এবং মুক্তিযুদ্ধকে ছোট করার চেষ্টা করছেন। সর্বশেষে একটা কথা বলি, আপনাদেরকে বারবার বলি যে 24কে আন্ডারমাইন, 24কে, সরি, স্বাধীনতা যুদ্ধকে আন্ডারমাইন করার জন্য 24কে নিয়ে আসবেন না। শুধু 1 কোটি শরণার্থীর কাছে প্রশ্ন করে দেখেন স্বাধীনতা মানে কি। তাই এই উল্টাপাল্টা জিনিস অন্তত আমাদেরকে বলে পার পেতে পারবেন না, আপনারা যাই যা করেন না কেন। মনে রাখবেন, বাংলাদেশি প্রথম, বাংলাদেশি শেষ, বাংলাদেশি সবকিছু। এর সাথে কোনো দুই নাম্বারি করলে আপনাদেরকে আমি অন্তত গ্রহণ করব না। আশা করি দর্শক শ্রোতা আপনারা গ্রহণ করবেন না। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং আমাদের সেই মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।